যেদিন নবীজির জান কবাজ করাবেন, আল্লাহ নিজে নিজে বললেন, রে মালাকাল মাউত, ডাইরেক্ট জান্নাত থেকে দামি সুন্দর পোশাক আজকে পরে আমার হাবিবের বাড়িতে যাবে। আমাদের প্রিয় নবী আজকে ইন্তেকাল করবেন। মালাকাল মাউতকে আল্লাহ অর্ডার দিলেন, সবচাইতে সুন্দর চেহারা আজকে ধারণ করবি তুই। সুবহানাল্লাহ বল। মালাকাল মাউতকে নোটিশ করলেন, সুন্দর চেহারাটা নিয়া মদিনার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় এসে লম্বা চূড়া একটা সালাম দিয়ে দিলেন, ফাসালামুল্লাকা মিন আসহাবিল ইয়ামিন। সালাম দিলেন, গৃহবাসী আমি মালাকাল মাউত, নবীর কানে সংবাদ পৌঁছায় দেন। সুবহানাল্লাহ বল। যেদিন নবীজির জান কবাজ করবেন, ওই সময় হযরতে জিবরাইল আমার নবীজির ডান পাশে বসা ছিলেন, মা ফাতেমাও বসা ছিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকার উরুর উপরে নবীজির মাথা মোবারক ছিলেন। বন্ধুরে, আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি বলতেন, নবীর জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ আমার উরুর উপরই হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নারীদের চেয়ে আমি আয়েশার একটা গর্ব, নবীর সাথে একই বিছানায় একই বালিশে মাথা দিয়ে শুয়েছিলাম। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিম নাজিল করেছেন। আমার আব্বা আবু বকর নবীজির শ্বশুর ছিলেন, আর আল্লাহর নবীজির 11টা স্ত্রী ছিলেন। 11টি স্ত্রীর মধ্যে আমি আয়েশা মাত্র কুমারী যুবতী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আয়েশার ব্যাপারে ইফকের ঘটনায় 10টি আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করে আমাকে পৃথিবীর সমস্ত নারীদের চেয়ে শ্রেষ্ঠ নারী হিসেবে আল্লাহ পাক ঘোষণা করে দিলেন। আম্মা জান আয়েশা, মা ফাতেমা নবীজির কাছে আসে বসা আছেন, আর হযরতে জিবরাইল ফেরেশতা নবীজির কাছে বসা আছেন। এমন সময় মালাকাল মাউত এসে আবারও সালাম দিলেন, গৃহবাসীর মধ্যে কারা আছেন, ঘরের মধ্যে কারা আছেন, খবর দেন, আমি আজরাইল।
আল্লাহর নবীর কানে কানে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মালাকাল মাউত এসেছে, আপনার অনুমতি চাই, পারমিশন চাই। পৃথিবীর কোনো মানুষের জন্য মালাকাল মাউত কোনোদিন পারমিশন চাই নাই, কিন্তু আজকে আমার নবীজির দরবারে এসে মালাকাল মাউত ঘরের মধ্যে প্রবেশ করার জন্য অনুমতি চায়। বিনা পারমিশনে আজরাইলের ক্ষমতা নাই এক কদম নবীর ঘরে ঢোকা। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবী বললেন, মালাকাল মাউত দাঁড়িয়ে থাকো। আমাদের প্রিয় নবী জিব্রাইল ফেরেশতাকে বললেন, ভাই আমি তো দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার গুনাহগার উম্মতদের কি অবস্থা হবে? আবার উম্মতগুলো এরা তো বড়ই গুনাহগার, তওবা করার সুযোগ তো জীবনে পায় নাই। রে জিব্রাইল, মাবুদের কাছে গিয়া বলে, আমার গুনাহগার উম্মতদেরকে কেমনে মাফ করবে? হযরত জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাহগার উম্মতের ব্যাপারে আল্লাহ পাক দয়াশীল, ক্ষমা করে দিবেন। এবার সান্ত্বনা পাওয়ার পরে প্রিয় নবী বললেন, আজরাইল আসো। মালাকাল মাউত নবীজির ঘরে প্রবেশ করলেন। করার পরে নবীজির একেবারে শিওরে মানে মাথা মোবারকের কাছে বসে গেলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজির মাথার কাছে হযরত আজরাইল বসা আছেন। এমন সময় আজরাইল বললেন, হুজুর অনুমতি যদি দেন আমি আমার কাজটা শুরু করতে পারি। মুসা নবীকে হযরতে আজরাইল সময় দেন নাই। মুসা নবীর কাছে এসে মালাকাল মাউত টান দিয়ে জমিনে ফেলে দিয়েছিলেন। আল্লাহর পয়গম্বর মুসা আজরাইলকে একটা ঘুষি মেরেছিলেন, সঙ্গে সঙ্গে আজরাইলের বাম চক্ষু আল্লাহ পাক খুলে দিয়েছিলেন। কিন্তু বেয়াদবি হলো, নবীকে সালাম দেওয়ার কথা আল্লাহ পাক স্মরণ থেকে রহিত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজি এবার বললেন, মালাকাল মাউত তুমি তোমার কাজটা শুরু করো। মালাকাল মাউত এবার যখন তেনার একটি হস্ত মানে একটি ডানা বিশ্ব নবীজির বুক মোবারক উপরে রাখছেন, আল্লাহ নবীজি একবার হুঁশ আর একবার বেহুশ, ডেকে ডেকে বলে, মালাকাল মাউত রে, আমার মনে হয় জাবাইলে কুবাস আর সাফা পাহাড়টা আমার বুকের উপর চেপে দিয়েছ।
রে আজরাইল, আমি নবীর জন্য এটাই যদি সবচাইতে আসানির সাথে জান কবাজ করা হয়, আমার উম্মতদের ব্যাপারে না জানি আরো কত কষ্ট হয়। আল্লাহর নবীজি কেঁদে ফেললেন, ইয়া রফিকুল আলা, হে আমার বন্ধু, উম্মতের কান্ডারি। আজকে উম্মত কোথায়, মাদ্রাসা কোথায়, উম্মত কোথায়, মসজিদ কোথায়, উম্মত কোথায়, নামাজ কোথায়, উম্মত কোথায়? আল্লাহ তার রসুলের সাথে উম্মতের সম্পর্ক নাই। জোরে কন ঠিক কিনা? আল্লাহর নবী ডেকে বললেন, রে মালাকুল মাউত, আমি নবীর বেলায় যদি এত কষ্ট হয়, আমি নবী হয়ে উম্মতের রুহানি পিতা হয়ে আমি নিজেই বরদাস্ত করতে পারছি না। কারণ মৃত্যুর যন্ত্রণা বহুত বড় কঠিন। যে ব্যক্তি মৃত্যুর স্বাদ গ্রহণ করবে ওই ব্যক্তি ছাড়া ভুক্তভোগী আর কেউ বুঝবে না। আল্লাহর নবী তিনি বললেন, রে আজরাইল, আমার সাধারণ উম্মত যারা সাধারণ ইমানদার, লি আসহাবিল ইয়ামিন, সাধারণ ইমানদার, এদের অবস্থা তো কত জটিল হবে। তুমি একটা কাজ করো, দুনিয়ায় যত উম্মত, উম্মতে মুহাম্মাদি, উম্মতে ইজাবাত, যারা ইসলাম কবুল করেছে, দুনিয়ার সমস্ত ইসলাম কবুল করনেওয়ালা মুসলমান উম্মতদের রুহের কবাজির যত যন্ত্রণা ব্যথা সবগুলো একত্রিত করে আমি নবীজির বুকের উপর ঢেলে দাও। প্রিয় নবী আমার এই কথা বলার সঙ্গে সঙ্গে ডুকরে কেঁদে ফেললেন। আমার আল্লাহ পাক বলেন, জিব্রাইল, আমার বন্ধুকে বলো, আমার বন্ধুর উম্মত যদি মৃত্যুর এক মাস আগে খাঁটি দিলে একবার তওবা করে, মৃত্যুর সময় আমি আল্লাহ পাক আমার বন্ধুর উম্মতদের আমি নিষ্পাপ করে তাদের ইমানের সাথে মৃত্যুটা দিয়ে দেব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই কথা বলার সাথে সাথে নবীজি বললেন, হে আল্লাহ, আমার উম্মত এক মাস আগে কবে মারা যাবে সে তো জানবে না। জোরে কোন ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন, ওগো পয়গম্বর, এক সপ্তাহ আগে যদি মৃত্যুর আগে আপনার উম্মত তওবা করে, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। নবীজি বললেন, এক সপ্তাহ আগে সে মারা যাবে, এই উপলক্ষে তওবা পড়বে কি পড়বে না সেও তো মৃত্যুর কথা জানে না।
আল্লাহ পাক বললেন, বন্ধু, আপনি চিন্তা করবেন না, আপনার উম্মত যদি সমতল জমিন থেকে পাহাড় পর্যন্ত গুনাহ করে ফেলে, আর এত অপরাধ যদি করে ফেলে, তারপরে যদি মরার আগে একবার খাঁটি দিলে তওবা পড়ে, আমার আল্লাহ পাক সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। তাহলে এখানে আসছে তওবার কথা। জোরে বলেন, ঠিক কিনা? কথাটা শেষ করে দিই। ইমানদার বান্দার দরজায় গিয়া মালাকাল মাউত একটা সালাম দিবেন, ফাসালামুল্লাকা মিন আসহাবিল ইয়ামিন। কোন আল্লাহু আকবার। ইমানদারের দরজায় সালাম দেওয়ার পর এবার সেই জয়তুনের তেল খাওয়ার মুসলমান লোকটার মাথার কাছে মালাকাল মাউত চলে যাবে। রহমতের ফেরেশতাদেরকে বলা হবে, এই বান্দাটার, আল্লাহর এই বান্দাটার বৃদ্ধা।